আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, বেড়াইতে গিয়া তো বেড়ানি অনেক ভারী পড়ে আছে গা, বেড়ানি অনেক ভারী পড়ে আছে। আওয়ার পরে তো দেখি দুনিয়ার সইরা বইরা গেছে, সব কিছু বিরাট এক ঝামেলাত পড়ে আছে। আওয়ার পরে ছেলের জ্বর হইছে, ছেলের জ্বর হওয়ার পরে ছেলে একটু মোটামুটি ভালো হইছে, এখন আবার মেয়ের জ্বর। তো এই পরিস্থিতি চলতেছে। এরপরে তো দুর্ঘটনা আছেই। এই যে দেখো, আইসা দেখি এটা নষ্ট হয়ে গেছে গা। এটা মালপত্র যা ছিল সব নষ্ট, এটাও নষ্ট, এটাও নষ্ট হয়ে গেছে গা। এখন বিকল্প কোনো ব্যবস্থা খুঁজে বাইর করতে হইব। এই যাই ঝামেলা, বুঝছো, একদম আর ভাল লাগতেছে না। কোনো জায়গায় গেলে মানে শান্তি আর পাওয়া যায় না। আসার পরে দেখি এই বিধিকিচ্ছা, তারপরে তো গরম আছেই, ভাল লাগতেছে না, অনেক মারাত্মক টেনশনে আছি। ঠিক আছে, এক হইলো রৌদ্র, এই হইলো যাই ঝামেলা বাইজা গেছে। এদিকে কি কর, বাড়িতে গেছিলাম একটু সুখের জন্য, বেশি দুঃখ হয়ে গেছে গা, সুখের চেয়ে বড় দুঃখ হয়ে গেছে, বুঝছো? ছেলে মেয়ে মিললা, তারপরে তো মানে ঝামেলাটা দ্বিগুণ হয়ে গেছে, দ্বিগুণ। তোমরা রোদে বুঝতেই পারতেছো। আমার একটু ছাদে পানি দিতে আসলাম। কোনোখানে যায় আয়া শান্তি পাওয়া যায় না, অশান্তি কিছুই ছাড়ে না, অশান্তি লাগিয়েই থাকে। তোমরা দোয়া করো, ইনশাল্লাহ এই যাই ঝামেলা কাটায় নিয়ে উঠতে পারি। ছেলে মেয়ে দুটোটাই অসুস্থ, টেনশনে ভালো লাগতেছে না। একটু ছাদে পানি দিয়ে নি, ছাদটা অনেক গরম হয়ে গেছে। কারণ গ্রামের পরিবেশ, হঠাৎ অনেক দিন পর ছেলে মেয়েরা গ্রামে গেছে, তো ওইটা, তারপর পুকুরে গোসল, কলেতে গোসল, তারপর ঢাকা আয়া আবার এই জায়গাতে গোসল। তা আমি একটু ছাদে পানি দিয়ে লই, তারপর তোমাদের সাথে কথা বলতেছি।
তো খুব পেরেশানি চলতেছে, পেরেশানি আর থামে না। যাই গেছিলাম আরামের জন্য, আসার পরে ব্যারাম হয়ে গেছে গা। খুব টেনশনে আছি, দিনকাল খুব ভয়াবহ চলতেছে। এরপরে তোমার কাম কাজ, ইনকামের রাস্তা, সব কিছু মিলে খুব খারাপ অবস্থায় চলতেছে। হ্যাঁ, বাকিটা আল্লাহ ভরসা। তো তোমরা দেখতেই পারলা কি কি সমস্যার ভিতরে বসবাস করতেছি। কিছু করার নেই, কারণ কিছুই করার নেই। আব্বা, শরীরটা কেমন অনে? হ্যাঁ, জ্বর কমছে? হ্যাঁ, প্রথম ছেলের ধরছে জ্বর, আজকে আবার মেয়ের কঠিন অবস্থা জ্বর। তো তোমরা দোয়া করো এই বিপদ থেকে যাতে শীঘ্রই আমরা মুক্ত হয়ে যাই। মাথা ধরতেছে না, কি করব না করব, বুঝতে পেরেছো? তো ভালো থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।